আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে যে কিতাবটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এই কিতাবটি হচ্ছে হোসাইনী তাবিজের কেতাব। হোসাইনী তাবিজের কেতাব। এই যে দেখেন, অনেক পুরাতন ব্রিটিশ আমলের এই কিতাবটি আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখেন, প্রথম অধ্যায়, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, পঞ্চম অধ্যায় পর্যন্ত একসাথে আছে। এই যে দেখেন, সূচিপত্রগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। এখানে কিন্তু সব ধরনের কাজই আছে, ভালো কাজগুলো। এই যে দেখেন, সবই ইসলামিক আমলের। এই কিতাবটি যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি আমি নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা লিখে নেন। নাম্বারটি হচ্ছে 7002067513। হ্যাঁ, 7002067513 এই নাম্বারে। এই দেখেন, দুই ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টি করার, ভালোবাসা সৃষ্টি করার তাবিজ, অনেক কিছু আছে। চক্ষু দৃষ্টি বৃদ্ধি হইবার তাবিজ, চোর ধরিবার তাবিজ, গর্ভপাত বন্ধ করিবার তাবিজ, চোর ধরিবার দ্বিতীয় তাবিজ, অনেক কিছু আছে। বসন্ত রোগের, এই যে দেখেন, অনেকটাই বড় একটি কিতাব। এই কিতাবটি যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন, আমি দেখাচ্ছি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক পুরাতন কিতাব, এগুলো কিন্তু ব্রিটিশ আমলের কিতাব, এখনকার কিতাব না। এই যে দেখেন, চতুর্থ অধ্যায়। এই দেখেন নকশাগুলো দেখেন, নকশাগুলো দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন, জিনের বিষয়ে এখানে অনেক কিছু আছে। জিনকে জ্বালাইবার জন্য, জিনের আচর দূর করবার জন্য, বদনজর দূর করবার জন্য অনেক কিছু আছে। এই যে দেখেন, এই যে দেখেন, নকশাগুলো আমি দেখাই আমি আপনাদেরকে। এই যে দেখেন নকশাগুলো এই যেরকম, এই যে দেখেন এগুলো হচ্ছে নকশা। আমি যদি আরো কেটে দেই, লাস্টের দিকে যদি যাই তাহলে দেখাই লাস্টের নকশাগুলো কেমন। এই যে দেখেন, এই যে দেখেন অনেক ধরনের নকশা আছে। চোর ধরিবার দ্বিতীয় তাবিজ, এই দেখেন জয় পরাজয় আগম জানিবার তাবিজ। আপনি কি আপনার ভালো হবে না খারাপ হবে সেটা জানতে পারবেন, প্লাস আপনার জয় হবে না পরাজয় হবে সেটাও আগম আপনি জানতে পারবেন আগে থেকেই। এই দেখেন এই কিতাবগুলো যদি সব আপনাদের লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।